মা, মা তুমি কোথায় থাকো? মা তুমি কেমন আছো? মা তুমি এতদিন কেন আসো নাই? তোমার কথা বললে বাবা বলে যে তুমি অনেক দূরে চলে গেছো।
বাবা, তুমি ভুল করছো, আমি তোমার মা না। তোমার মা হয়তো বা আমার মতো দেখতে।
হ্যাঁ বাবা, আমার মনে হয় তোমার কথা ভুল হচ্ছে। আরে তানহা তোমার মা কেন হতে যাবে?
না, আমার কোনো ভুল হচ্ছে না, উনি আমার মা।
বাবা দেখো, তোমার ভুল হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি কিছু কিনে খাও। হ্যাঁ?
আমার কোনো টাকার দরকার নাই, উনি আমার মা, উনি আমার মা।
আহা বাবা, তুমি কেন বুঝতে পারছো না? তোমাকে বারবার বলছি তো যে ও তোমার মা না। আচ্ছা তোমার কাছে কোনো প্রমাণ আছে যে তোমার মা ও?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, এই যে আমার মায়ের ছবি।
ও মাই গড, এটা তো তোমার ছবি,
দেখি।
দেখো তো।
হ্যাঁ, এটা তো আমার ছবি, আরো 4-5 বছর আগের ছবি।
হ্যাঁ, 5-6 বছর আগের ছবি, কিন্তু ওর কাছে তোমার ছবি কিভাবে গেল? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি বলছি, ওই বাচ্চা যা বলছে তা সব সত্যি কথা বলছে। উনি এই বাচ্চার মা।
এই ভাই, আপনি মুখ সামলে কথা বলবেন। আরে এই ছেলের মা তানহা কিভাবে হবে? আর তানহা তো 4 বছর দেশের বাইরে ছিল, এই রিসেন্ট কয়েকদিন হলো আমাদের আজকে বিয়ে। কি উল্টো পাল্টা কথা বলছেন আপনি?
জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আপনি তানহাকে জিজ্ঞেস করুন।
আচ্ছা ঠিক আছে, তানহা, এই ছেলেটা কি উল্টো পাল্টা কথা বলছে বলো তো?
আসলে মানে
মানে মানে কেন করছো? তোমার মানে মানে বলে দিচ্ছে এই ছেলে যা বলছে একদম সত্যি কথা বলছে। তুমি 5-6 বছর আগেই বিয়ে করেছো, তারপর বিদেশ গিয়েছো, আর বিদেশে গিয়ে আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো, আমাকে কিচ্ছু জানাওনি তুমি। আচ্ছা কিসের জন্য করেছো? কিসের জন্য করেছো তুমি? আমার টাকা আছে এর জন্য করেছো? বুঝতে পেরেছি, তুমি একটা লোভী, তুমি একটা প্রতারক একটা মেয়ে। তুমি টাকার জন্য আমার সঙ্গে প্রেম করেছো, আর তোমার ছেলেকে তুমি রাস্তায় বসিয়েছো ভিক্ষার থালা দিয়ে। এসব কেন করেছো? কেন করেছো? কিসের জন্য করেছো? ও আমার টাকা আছে এর জন্য করেছো? খুব ভালো করে বুঝতে পেরেছি তুমি একটা প্রতারক, বুঝতে পেরেছো? তোমার মতো প্রতারককে বিয়ে করে আমি আমার পরিবারের মান সম্মান ডোবাতে চাই না। এ সমস্ত কেন করেছো বলো?
আমি তোমাকে ভয়ে বলতে পারিনি, আমি ভয় পেয়েছিলাম। আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে, এগুলো জানলে আমি যদি তোমাকে হারিয়ে ফেলি তার জন্য আমি তোমাকে বলতে পারিনি। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না।
আমি তখন সচ্ছল ছিলাম, সেই সময় তানা বিদেশ যাওয়ার সুযোগ পাই, আর তার আগে আমাদের একটা বাচ্চা হয়। আমি আমার সব সম্পত্তি বিক্রি করে ওকে বিদেশে পাঠাই। তারপরে ও আর আমাদের কোনো খোঁজ রাখিনি, আর আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর উপায় না পেয়ে আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকে ভিক্ষা করতে এখানে বসিয়েছি।
ভাই, আপনি আমাকে মাফ করে দিন। আমি যদি জানতাম যে ও এত বড় প্রতারক, তাহলে আমি ওর সঙ্গে সম্পর্কে জড়াতাম না। ভাই, আমি এমন একজন মেয়েকে বিয়ে করতে যাচ্ছি, সেটা সত্যি আমার জন্য লজ্জাজনক। ভাই, আপনি আমাকে মাফ করে দিন। এই যে না, এখনো সময় আছে, তোমার স্বামী সন্তানকে তুমি মেনে নাও, তা নাহলে জীবনে কিন্তু অনেক বড় প্রস্তাবে।
না ভাই, ওকে আর আমাদের প্রয়োজন নেই। যে মা এই ছোট দুধের বাচ্চাটিকে ফেলে রেখে চলে যায়, আমাকে অসহায় করে রেখে চলে যায়, সেই মাকে আর আমাদের জীবনে কোনো দরকার নেই ভাই। বেঁচে আছি কি মরে গেছি কখনো খোঁজ নেয়নি। তার কাছে আমি তো আমার সন্তানকে কখনো দিতে পারি না। আমি এতটা অসহায় বাবা যে জন্মের পর যখন আমার বাচ্চাটা প্রথম মা ডাক শেখে, মাকে খোঁজে, তখন আমি ওর মাকে ওর কাছে দিতে পারিনি। গেল 5টা বছর ধরে আমি অনেক কষ্ট করে আমার সন্তানটাকে মানুষ করেছি, তাই বাকিটা জীবনও আমি এইভাবে কাটিয়ে দিতে পারবো।
রতন, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
বাবা, তুমি কার কাছে থাকবে? আমার কাছে নাকি তোমার মায়ের কাছে?
বাবা, আমার এরকম পচা মা লাগবে না, আমি তোমার সাথেই থাকবো।
চলো বাবা, চলো আমরা যাই।
হ্যাঁ চলো, এটাই তোমার শাস্তি। আমি ওদের সাথে গেলাম।
বাচ্চাটা মরে গেছে, ভালোই হয়েছে।
যাই হই, আপদটা বিদায় হইছে এখন থেকে।
বৌমা কই গেল? বৌমা, ও বৌমা, আরে কই তোমরা?
এই কে যেন আইছে, চল চল বাড়ি যাই।
আরে কি হইলো, আমার ঘরে ঢুকলা কে?
এটা কি করে লাইলাম?
আমরা নিজের হাতে নিজের মাকে খুন করে ফেলাইলাম।
বৌমা আবার ঘরের ভিতরে ঢুকলা কে? এদিকে আও তো। কি হয়েছে বৌমা, এত ভয় পাইতাছো কে? তোমার শরীর ঘামতাছে কে? আর বিয়ান কই? বিয়ানের কোন থেকে খুঁজতাছি?
না মানে আসলে আম্মা,
আরে এত আমদাম দেখো কইরো না, সে কি হয়েছে হেডা কও।
আসলে আম্মা, মা মরে গেছে গা।
মরছে মানে? বিয়ান সাহেব কেমনে মরলো? আমি তো কালকে রাত খাওয়াই না, ভালো মানুষ কোথায় তুই এলাম, কেমনে মরলো বিয়ান সাহেব?
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
বাবা তুই জানোস মানে? তুই কি করে জানোস বিয়ান কেমনে মরলো?
হ্যাঁ মা, আমি কিভাবে জানি? আমি যখন অফিস শেষ করে বাসায় ফিরছিলাম, ফেরার পর শুনি ওরা দুজন মিলে প্ল্যান করছিল তোমাকে মারার জন্য, কিন্তু ভাগ্য সেই মৃত্যু তোমার কপালে লেখেনি মা। আর রাত্রে জানি না কি কারণে তুমি অন্য রুমে গিয়ে শোও, আর ওর মা তোমার রুমে যায় শোয়, আর তখনই ওর মাকে তোমাকে ভেবে ওরা খুন করে ফেলে। আজকে মা, ওর মার জায়গায় মা তুমি থাকতে মা, আমি আমার মাকে হারাতাম। কথায় আছে না, অন্যের চালে ঢিল মারলে সেই ঢিল নিজের চালে এসেই পড়ে। ছি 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 ছি, তোমরা এত জঘন্য, এত নিচ। আমি শুধু জানতাম তোমরা আমার মার সাথে খারাপ ব্যবহার করো, আমার মাকে দেখতে পারো না, কিন্তু এটা বুঝতে পারিনি যে তোমরা এতটা নিচে নামতে পারো যে একটা মানুষকে খুন পর্যন্ত করতে পারো। তোমাদের দুজনকে আমি পুলিশে দেব।
সি বৌমা সি, আমার ভাবতেও ঘেন্না লাগতেছে তোমার মতো একটা খারাপ মেয়ে আমার বাড়ির বউ। তুমি তো খারাপ না শুধু, জঘন্য, নারী জাতে কলঙ্ক। তুমি তোমার নিজের মাটারে মাইরা ফেলাইলা। হ্যাঁ, আর নিজের মারে মারো নাই তো শুধু, তুমি তুমি আমারে শুদ্ধ মারছো, আমারে মারতে চাইছিলা না? হ্যাঁ, দেখো রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যার হায়াত দেয় তারে কেউ মারতে পারে না। তুমি তোমার মারে মারে ফেলাইছো, আর তোমারে শাস্তি দেওয়ার জন্য যা কিছু করা লাগে সেটা আমি করব। তার আগে বাবা শিশির, এই খারাপ জঘন্য মহিলা আমার বাড়িতে যেন না থাকে সেই ব্যবস্থা কর। তুই ওকে এখন এই মুহূর্তে তালাক দিবি, আর ওকে পুলিশে দিয়ে ওর শাস্তি কিভাবে দেওয়া লাগে সেটা পুলিশের কাছে আমি নিজে সাক্ষী দিব, শাশুড়ি সাক্ষী দিবে।
হ্যাঁ মা, পুলিশেও দেবো, ডিভোর্সও দেবো। তার আগে মা, আমার শাশুড়ির দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আমি আসছি মা।
শিশির, এটা আমি কি করে ফেললাম?
কি করছো? পাপ করছো, পাপের শাস্তি তো ভোগ করতেই হবে। দাঁড়াও, তোমার মায়ের লাশ আগে দাফনের ব্যবস্থা করে আসি, তারপরে তোমার ব্যবস্থা করব।
হক মাওলা।
বাবা, বাবা আপনি?
মারে, আমার অনেক তৃষ্ণা পেয়েছি, আমাকে একটু পানি পান করাবি?
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি। এই নেন বাবা।
অনেক শান্তি পেয়েছি মারে, শুধু পানি দিবি, আর কিছু দিবি না?
বাবা, ঘরে তো তেমন কিছু নাই। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
বাবা, ঘরে তো তেমন কিছু নাই, তবে আমগো রান্না করার মতো করে চাল ছিল, সেখান থেকে আপনারে কিছু চাল দিছি, নেন বাবা।
কিরে মা, চাউলের ভিতরে সোনার চেন? আমি তো তোর কাছে সোনা চাইনি, সাহায্য চেয়েছিলাম। তা ভুল করে দিয়েছিস নাকি?
বাবা, এই সেন্টার কথা কইতাছেন, জানেন বাবা, আমার স্বামী আছে না, জুয়া খেলায়া আমার অনেক মারধর কইরা আমার কানের গলার সব গয়নাগাটি নিয়ে বিক্রি কইরা দেয়। আর আমি যদি এই গয়নাগাটি না দিতে চাই, আমারে অনেক মারধর করে, অনেক বকাবাজ্য করে। এর লেগে আমার শেষ সম্বল এই চেনটাই ছিল। আপনার চোখে যেহেতু পড়ছে, আপনি এটা রাইখা দেন আপনার কাছে। আমি অনেক কষ্ট কইরা এই চালগুলোর ভিতরে এই জিনিসটা হামলায় রাখছি। আমার স্বামী যদি দেখতো তাহলে আমার মারধর কইরা এটা নিয়ে যেত গা।
ও, তোর স্বামী এত পাষণ্ড, তোকে এত অত্যাচার করে?
হ বাবা, জানেন ওই দিনকে কি হইছে?
ঘরের মধ্যে তালা ঝুলাই কই গেল? খারাপ। তিশা, তিশা,
কি হইছে কন?
দেহ কি সাজগুজটা দিয়ে আছে। টেয়া দেও,
টিয়া দিম মানে?
জুয়া খেলুম।
তুমি কি পাগল হয়ে গেছো? প্রতিদিন আইসা আইসা খালি টেয়া টেয়া টেয়া। আমার গয়নাগাটি যেগুলো ছিল তুমি সব নিয়ে গেছো। আমার গলা খালি, নাক খালি, কান খালি। এখন হইছে টিয়ার লেগা। আমি টিয়া পাম কই? টিয়ার গাছ লাগাই দিছি নাকি?
কথা কইলে কেন কইলে উঠে? এই তোর কি দিব? খালি থাকবো না তো কি? হ্যাঁ, তোর বাবার বিয়ের সময় কি দিছিল? কিছু দিতে নাই। টেয়া দে, ভালোই ভালোই মানুষ নিয়েছি, জুয়া খেলতে যাবো।
টিয়া আমার কাছে নাই, আমি সত্যি কথা কইতাছি।
কপাল খুলে দে, যে বেচা লাই বেচে জুয়া খেলি।
তুমি একদম বেশি কথা কইতাছো কিন্তু এখন।
আমার মুখে মতো ওই দিবি
দিতেছি, আর মাইরো না, আমার আর সহ্য হয় না। দেখছস, বউয়ের কয়টা গুতা দিলি, বউ এখন ঠিকই গেছে টাকা আনবার নিগে। প্রত্যেকটা দিন গুতা দিয়ে দে, এমনি করে টাকা নিবি, বুঝছস?
ও হিন্দিতে কথা আছে না, লাতো কি ভূত বাতো সে নেই মানতায়।
আইছে। ধরো, এটা আমার শেষ সম্বল ছিল, তুমি তাও নিয়ে যাইতাছো। আল্লাহ তোমার বিচার করবো, বুঝছো?
বিচার করবো। এই চল।
চলো। কি একটা স্বামীর আমি বিয়া করে আমার জীবন জীবন সব শেষ করছি, আর সহ্য হয় না আমার। শুধু তাই নয় বাবা, ও আমার গায়ে প্রতিনিয়ত হাত তোলে। ওরে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কোনোদিন ও আমার কথা বুঝতেই চায় না।
ঠিক আছে, আমিও দেখতে চাই এটা তোর কাছ থেকে তোর স্বামী কিভাবে নেয়। ধর, এটা তোর কাছে রেখে দে। হক মাওলা।
বাবা,
বাবা নাই, বাবা গেছে গা। ভণ্ডামি করো না, আমার সাথে সংসাতুরি চলবো না, ইন্না আমার সাথে চলবো না। তুমি আমার চেনো না, আমার বংশ কি, শেখ বংশের পোলা আমি।
মানে
তুমি আমারে দিবার চাও না, ওই হারাসকে এখন কিন্তু একটা দিন মুকাইলাম। হ্যাঁ, আমারে দিবার পাও না, বাবারে দাও, আবার বাবার কাছে নালিশ দাও। হ্যাঁ বাবা আমার কি করবো? ওই দেখ,
না, আমি আপনার এটা দিব না। আপনি শুধু আমার গায়ে হাত তোলেন, আমার সব গয়নাগাটি সবকিছু নিয়ে গেছেন গা। শেষ সম্বল এটা আমার, আমি এটা কিছুতে আপনারে দেব না।
দিব না, দিব না, সাধু বাবা, সাধু বাবার করবো।
না, চাই না দেন আমারে, আমি দিব না।
দেখ, দে কথা, দে কথা। বউ বউ আমার আব্বা কাম করে রাখে। বউ বউ
ঠিকই আছে, তোর পাপের ফল তুই ভোগ কর এখন। আমারে অনেক কষ্ট দিছস, আর না।
বউ। বউ।